Hi guys, welcome to my channel Payel official, my new video. তো আজকে হচ্ছে আমার বান্ধবীর দিদির, আজকে না কালকে বিয়ে, তো আজকে তো অধিবাস। তো আমরা দেখো ঠাকুরের বাসন মাজতে বসে গেছি। ওইদিকে দেখো কত ওইখানে অডিয়েন্স বসে আছে, ওইদিকে দেখাও। আর হচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে আমাদের ভাগ্নি, ঠিক আছে। এখন বাসন দেখো না কি অবস্থা, এগুলো উঠছেই না। চলো ব্লগের সাথে তোমরা থাকো, দেখতে থাকো আগে আগে কি হয়। আর ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। গাইস, এখন আমাদের বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এই যে দেখো, এখন যাব হচ্ছে আমরা ঘরের দিকে। আসো। যাই হোক, আজকে একটা আমি ক্যামেরাম্যান পেয়ে গেছি। হ্যাঁ,
পরে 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 পরে।
এই যে দেখো বিয়ের প্যান্ডেল, বিয়ের প্যান্ডেলটা একটু দেখায় দাও, দেখো। আর এই যে এখানে রান্না হচ্ছে, এই যে মেয়ের মা, মেয়ের মা মুখটা দেখাও, মেয়ের মা।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আর আমাদের এদিকে এই যে রান্না বান্না চলছে, দেখিয়ে দাও এখানে।
দাঁড়াও, বলো তো। কই দিদুন, দেখো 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 দেখো, তুমি দেখো।
কে এটা? এটা হচ্ছে আমার পিসি।
কে কে?
আরে ব্লগ করতেছি, ব্লগ।
আর কিছু হয় না, কিছু হয় না।
তো এখন যাই হচ্ছে ঘরের দিকে। দেখাবো, দাঁড়া দেখাবো।
তুমি বলবা আর আমি খালি দেখাবো।
হ্যাঁ, তুমি খালি দেখাবা। ওই যে মেয়ের বাবা দেখো ফেসিয়াল করছে, মেয়ের বাবা ফেসিয়াল। ওই যে যদি গেল, আরে মেয়ের কাকু। আর এই যে দেখো মেয়েকে, বউকে দেখো, বউ মুখ দেখাও। এ হচ্ছে বউ, কি সুন্দর কাজ করছে দেখো। আর এখানে পুজো হবে, ঠিক আছে।
জিনিসগুলো দেখাই।
তো আপাতত ব্লগটা বন্ধ থাক, তারপর চালু আবার শুরু। তো গাইস এখন হচ্ছে আমরা আসছি, এই যে মেয়েকে কি কি জিনিস দেওয়া হবে কোথায়। এই যে দেখো এই ড্রেসিং টেবিলটা, একটু লাইটটা জ্বালা ভালো আসবে। তো এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা, দেখো কি সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কত সবজি বাজার সব এখানে রাখছে। আর কি আছে রে? এই যে ড্রেসিং টেবিলটা। আর কি আছে? আর খাট, এই যে খাট দেখাই, মেয়ের খাট, বিয়ের খাট। এখানে অন্ধকার আসতেছে। যে মেয়ের খাট, এটা জ্বালা, লাইটটা জ্বালা। তো এই যে দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছে, দেখো খাটটা দেখা যাচ্ছে। এদিকে দেখো আর কি আছে, আর কিছু। এই যে আর এখনো আধা মানে জিনিস আসা হয়নি, এখানে আলুর বস্তা আরো কত কিছু। তো আধা জিনিস আর কি এখনো আনা হয় নাই, তো যখন আনা হবে তখন আবার শেয়ার করব। আবার রাত্রে গঙ্গা নিমন্ত্রণ আছে, অনেক কিছু আছে, তো সব দেখা হবে। আর ব্লগ কিন্তু কেউ একদম স্কিপ করবে না, ঠিক আছে?
হ্যালো গাইস, আমি বিয়ের প্যান্ডেল দেখাচ্ছি, আমি আর পায়েল মিলে।
তোমাদেরকে আমি এখন প্যান্ডেল দেখাবো।
এই যে আমাদের বিয়ের প্যান্ডেল, সবাই অ্যাকসেপ্ট করবেন আর সবাই দেখেন এই বিয়ের প্যান্ডেল খুব সুন্দর পায়েলের জন্য হয়েছে।
আচ্ছা আমার বিয়ে তো, এই দেখো কি সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখো ওই ফানি ভিডিও, ফানি হ্যাঁ মিম লাগাই দিব।
হ্যালো ভাই,
হ্যাঁ, তো তারপরে দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো।
এদিকে দেখো কাজ চলছে এদিকে, আর এদিকে প্যান্ডেলের উপরটা। ও বাবা, আর এখন মনে হয় বাজনা চলে আসবে মনে হচ্ছে। আর তোমরা দেখো এদিকে সামনটা দেখো, সামনটা কি সুন্দর লাগছে সামনটা দেখো।
ওই
কালকে আবার ভালো মতো দেখা হবে।
মাঠে
তো চলো, আর এইখানে মন্দিরটাতে এখানে পূজা হবে।
হ্যাঁ, এখানে পুজো হবে, এখানে সবাই নাচবে।
আর এদিকে কি আছে?
মাঠে চলো না।
ও, আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল।
কুঞ্জ হবে, কুঞ্জ স্টেজ হবে, স্টেজ হবে।
কুঞ্জ হবে প্লাস এখনো কুঞ্জ এখনো যেহেতু তৈরি হয়নি, কালকে দেখালে ভালো হবে কুঞ্জ। এই দেখো, এই যে এখানে প্যান্ডেলটা হবে, খুব সুন্দর। দেখো, আর হচ্ছে মেয়ের কাকু দুইজন এখানে দাঁড়িয়ে আছে দেখো। তো এখানে এখানে কুঞ্জ হবে, আর
হাই করে দাও, হাই।
হাই।
এখানে কুঞ্জ, আর এখানে স্টেজ। এখনো রেডি হয়নি, হবে কালকে হবে, তো পরে কথা হবে।
তো গাইস দেখো এখানে আমাদের পূজা হচ্ছে। ইয়েস, যাওয়ার জন্য রেডি, মানে গঙ্গা নিমন্ত্রণের জন্য কিন্তু আমরা রেডি হয়ে গেছি। অন্ধকার ছাপ আসতেছে। তো গঙ্গা নিমন্ত্রণের জন্য এখন রেডি হয়ে গেছি, যাবো ওখানে কি কি হয় সমস্ত কিছু শেয়ার করবো। বাড়ি এসছি আর আমাদের এখানে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টির মতো মানে ভাব উঠে গেছে, মানে ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে, কারেন্ট ফারেন্ট কিছু থাকবে না। তো আজকের ব্লগ আমি আর টানবো না, জানি না কি হয়েছে কি না হয়েছে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, আবার আসবে খুব তাড়াতাড়ি ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care.